আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ফোন এসেছি। ভিউয়ার্স, ফোনটার মডেল হলো Simba C eight zero zero plus. দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু ফোনটি। ফোনটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, যেমন পিছনে ক্যামেরার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। ক্যামেরার ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। চারটা ক্যামেরার মধ্যে একটা সিস্টেম করে দেওয়া রয়েছে এবং সাইডে রয়েছে কিন্তু ভালো একটা স্পিকার। সো তো ভিউয়ার্স, আজকে আমি ফোন সম্পর্কে আপনাদের জানিয়ে দেবো বিস্তারিত, কত টাকা হলে আপনি ফোনটা কিনতে পারবেন বা এই ফোনটা কী কী রয়েছে না রয়েছে সবই কিন্তু বলে দেবো। তাই ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমি এখন বক্সটা unboxing করি, দেখুন সম্পূর্ণ ভিডিও। ও মাই গড, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফোনটার ডিজাইনটা এত বেশি সুন্দর, এক দেখাতে কিন্তু আমাদের আকর্ষণ করে ফেলে। দেখতে পাচ্ছেন পুরো কিন্তু অ্যান্ড্রয়েডের মধ্যে একটা লুক দেওয়া রয়েছে এটাতে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এটা কিন্তু অবশ্যই অনেক মোটা একটা, দেখতে মানে অনেক মোটা, তো ব্ল্যাক কালার যেহেতু বা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন ডিসপ্লে দেওয়া রয়েছে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। পাচ্ছেন রয়েছে কিন্তু একটা স্পিকার, একটা দুইটা তিনটা ক্যামেরার মতো ডিজাইন, কিন্তু ক্যামেরা কিন্তু আসলে একটাই। এখানে সাইডে আর একটা স্পিকার রয়েছে। তো ভিউয়ার্স, সামনে কিন্তু একটা স্পিকার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। তো ফোনটার বাটনগুলো কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন কাঁচের বাটন মনে হইতেছে আমার। যাই হোক, একটু পর আরো একটু দেখাবো সম্পূর্ণ। তো ফোনটার সাইডে রয়েছে কিন্তু একটা ডেডিকেটেড লাইট সুইচ, নিচে দেখতে পাচ্ছেন একটা চার্জিং পোর্ট, একটা হেডফোন জ্যাক, এখানে একটা মাইক্রোফোন, উপর রয়েছে কিন্তু এলইডি দুটো বড় বড় ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন, একদম কিন্তু গর্জিয়াস লাগতেছে দেখতে। আচ্ছা দেখি আর বক্সে কি দেওয়া রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু একটা ব্যাটারি, এখানে দেখতে পাচ্ছি ব্যাটারিতে দেওয়া রয়েছে কত এম্পিয়ার, এখানে পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ব্যাটারিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে আর কি রয়েছে একটা চার্জার, এছাড়া কিন্তু কোনো ইয়ারফোন দেওয়া নেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শুধু একটা ম্যানুয়াল বই বা একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে। আচ্ছা, এটাই। আমি এখন ফোনটা চালু করে আপনাদের দেখাবো যে আসলে ফোনটার ভিতরে অ্যাকচুয়ালি কী কী দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু সিম স্লট, একটা ছোটো একটা বড় একটা রয়েছে মেমোরি স্লট, এখানে বত্রিশ জিবি পর্যন্ত লাগাতে পারবেন। এখানে কিন্তু রয়েছে একটা স্পিকার, আর এই যে একটা ক্যামেরা, ছোট্ট একটা ক্যামেরা রয়েছে, এখানে কিন্তু অন্য কোনো ক্যামেরা দেওয়া নেই দেখতে পাচ্ছেন। ফুল ডিটেলস কিন্তু বলে দিচ্ছি। তো ফোনটা চালু করে চালু করে দেখি, সাউন্ডটা একটু টেস্ট করে দেখি। ফোনটা কিন্তু এমনিতেই অনেক মোটা দেখতে পাচ্ছেন, তবে কিন্তু তার সাইডে ভালো একটা শেপ। ওরে বাবা, সিম্বা দেখতে পাচ্ছেন, সিম্বা যেমন নাম তেমনি কিন্তু তার সাউন্ড। সো দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু নতুন একটা কোম্পানি। সো নতুন কোম্পানি কিন্তু সবার প্রথম ভালো করে তাদের ফোনগুলো বানায়। সো তার জন্য আমি মনে করি সিম্বা এই ফোনটা কিন্তু ভালো হবে, বা ডিজাইনের দিক থেকে কিন্তু ফোনটা অনেক ভালো। ঠিক তেমনি ব্যাটারিটা কিন্তু পঁচিশ এমপিয়ার ব্যাটারি দেওয়ার জন্য কিন্তু চার্জিং ব্যাকআপটা অনেক ভালো পেয়ে যাবেন। সো দেখবো যে এটাতে কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। সো নাম্বারটা আমি টেস্ট করে দেখাই। দেখতে পাচ্ছেন নাম্বারটা, নাম্বারটা কিন্তু অনেক বড় বড়, সাদার মাঝে কালো। সো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, এটা কিন্তু ভালো একটা ব্যাপার।
আর এই ফোনে আর দেখতে পাচ্ছি রয়েছে কি, এখানে দেখতে পাচ্ছি ও মাই গড, বিভিন্ন ধরনের কিন্তু সফটওয়্যার দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ফোন বুক, এখানে দেখতে পাচ্ছি রয়েছে মেমোরি স্ট্যাটাস, পাঁচশোটি নাম্বার সেভ করার মধ্যে একটা সুযোগ দেখতে পাচ্ছেন, এখানে পাঁচশোটি নাম্বার সেভ করা যাবে। আর এখানে কি কি দেওয়া রয়েছে দেখে, ব্লুটুথ মেসেজিং, কল, এটা কি কল সেন্টার, এখানে কল সেটিং, এখানে অডিও কল রেকর্ডার একটা সিস্টেম দেওয়া রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা অডিও কল রেকর্ড করে রাখতে পারবেন, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। সো এখানে হচ্ছে কিন্তু একটা সেটিংস, এখানে দেখতে পাচ্ছি phone settings, time and date, language, display, display case, shortcut mode, miss settings, security দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু phone security, lock, lock screen, এখানে ফোন সেটিং রয়েছে কিন্তু লক, ফোন লক। আচ্ছা, এখানে রয়েছে dual SIM setting, connectivity, power saving mode দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু power saving mode on off করে রাখতে পারবেন। সো এটা রয়েছে কিন্তু রেস্টোর সেটিং, এখানে রয়েছে কিন্তু ক্যামেরা। সো আমি একটু ক্যামেরা কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা কিন্তু অনেক ভালো। সো বাটন ফোন ক্যামেরা হিসাবে কিন্তু ভালো একটা ক্যামেরা দেওয়া রয়েছে। তো শুধু ডিজাইনটার জন্য কিন্তু এই ফোনটা, তাছাড়া কিন্তু অন্য কোনো বিষয় দেখতেছি না। আচ্ছা দেখি এর সাথে আর কি দেওয়া রয়েছে এখানে, দেখতে পাচ্ছি এফ এম রেডিও, প্রোফাইল, সেখানে দেখতে পাচ্ছি জেনারেল সাইলেন্ট মিটিং, এখানে কিন্তু ভাইব্রেশন করার একটা সিস্টেম দেওয়া রয়েছে, ভাইব্রেশন করতে পারবেন। এটা রয়েছে একটা রেকর্ডার একটা অ্যাপস, এখানে মিউজিক দেখতে পাচ্ছি, এখান থেকে মিউজিক করতে পারবেন। রয়েছে কিন্তু ভয়েস রেকর্ডারের একটা সিস্টেম, এখানে রয়েছে কিন্তু ভিডিওস এসটিকে দেখতে পাচ্ছি, সিম টুল গিটের একটা সিস্টেম দেওয়া রয়েছে, ফাইল ম্যানেজার, এখানে রয়েছে কিন্তু জাভা, এখানে কিন্তু আপনারা জাভা গেম খেলতে পারবেন, দেখতে পাচ্ছেন জাভা, দেখছেন পাচ্ছেন কি অ্যান্ড্রয়েডের একটা গেম দেওয়া রয়েছে। সো এখান থেকে কিন্তু গেম খেলতে পারবেন ইজিলি। লাইটটা টেস্ট করে দেখাই, দেখুন লাইটটা, ওরে বাবা রে বাবা, লাইটটা তো অসাম। আর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ইমেজ বিওর একটা মানে ওই কি বলে গ্যালারি, এটা এটা রয়েছে অ্যালার্ম ক্যালেন্ডার, এখানে রয়েছে অপারা মিনি, এখানে রয়েছে ফেসবুক। সো আমার মনে করি যে টু জির মাধ্যমে কিন্তু আশা করি এগুলো ব্যবহার করতে পারবেন। রয়েছে ক্যালকুলেটার রয়েছে কিন্তু ওয়াল ক্লক দেওয়া রয়েছে কিন্তু ইউনিট, আচ্ছা এরকম সিস্টেম দেওয়া রয়েছে। তো সব মিলিয়ে ফোনটার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা। আমাদের কাছে নিয়ে চাইলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।